মাছ মাংস কিছুই খেতে ভালো লাগছে না, তাহলে এমন একটি মজাদার ভর্তা এখনই বানিয়ে ফেলুন যে ভর্তাটি একবার খেলে বারবার খেতে মন চাইবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে কাঁঠালের বিচির মজাদার ভর্তার রেসিপি শেয়ার করব। কাঁঠালের সিজনে কাঁঠালের বিচিটা সংরক্ষণ করেনি এমন মনে হয় খুব কম মানুষই আছে, কারণ কাঁঠালের বিচির ভর্তা থেকে তরকারি যে কোনো কিছুই কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো কাঁঠালের সময় কাঁঠালের এই বিচিগুলো কিন্তু আমি চালের মধ্যে রেখে সংরক্ষণ করেছিলাম। দেখুন এই বিচিগুলো এখনও অনেক বেশি ভালো আছে, কোনো কিছুই হয়নি, মনে হচ্ছে ফ্রেশ কাঁঠালের বিচি এখনই তৈরি করেছে। আসলে কিন্তু না, এটা যখন কাঁঠালের সিজন ছিল তখন আমি এই কাঁঠালের বিচিগুলো সংরক্ষণ করে রেখেছিলাম, সেটা অন্য কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কিছু পরিমাণে কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এগুলো একটা প্যানের মধ্যে একটু টেলে নেব, চুলার আঁচটা একদমই কমিয়ে এগুলো একটা প্যানের মধ্যে ভালো করে টেলে নিতে হবে, কারণ দেখা যায় কাঁঠালের বিচি টালতে গেলে অনেক সময় চুলার আঁচটা যদি বেশি থাকে তাহলে কিন্তু কাঁঠালের বিচিগুলো একদম পুড়ে যায় আর অনেকটাই শক্ত হয়ে যায়। তাই একটু ধৈর্য সহকারে সময় নিয়ে কাঁঠালের বিচিগুলো ভালো করে টেলে নিতে হবে, চুলার আঁচটা একদমই কমিয়ে। এই যে কিছুক্ষণ রাখার পর আমি আবার এপিট ওপিট নেড়ে চেড়ে দিব, সব দিকে যেন খুব ভালো করে হয়ে যায় সেই জন্য। আর কাঁঠালের বিচি টেলে এভাবে ভর্তা বানালে কিন্তু ভর্তার স্বাদ অনেক বেশি হয়। অনেকে সিদ্ধ করেও বানায়, আমিও বানাই, তবে সিদ্ধটার থেকে এভাবে টেলে যদি ভর্তা বানানো যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। এই তো আমি একটা ভেঙে দেখছিলাম কাঁঠালের বিচি হয়েছে কিনা, তো আমার মনে হলো যে আরও কিছুক্ষণ রাখতে হবে। তো আরও 5 থেকে 10 মিনিটের মতন রেখে কাঁঠালের বিচিগুলো আমি ভালো করে সিদ্ধ করে নেব। ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়ে গেলে এবার এগুলো নামিয়ে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর কিন্তু অবশ্যই টেস্ট করে নেবেন যে ভিতরে হয়েছে কিনা, কারণ যদি অনেক কাঁচা থাকে তাহলে দেখা যাবে যে কাঁঠালের এই ভর্তাটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। এই তো আমি একটা ভেঙে দেখাচ্ছি এর ভিতরে ঠিক কেমন হয়েছে। ভিতরে হলে এই যে এরকম আর একটা খেয়ে দেখলে কিন্তু বোঝা যায় যে এটা হয়েছে কিনা। অনেক সময় এপিঠ এক পাশে হয় অন্য পাশে হয় না, তাই এটা খেয়াল রাখা খুবই জরুরি। তারপরে এই সবগুলো বিচিগুলোকে আমি ছিলে নেব। সবগুলো বিচি ছিলে একটু পানির মধ্যে ভিজিয়ে দিতে হবে, কারণ কাঁঠালের বিচি কিন্তু অনেকটাই শক্ত থাকে, এটা বাটার সময় দেখা যায় ভালো করে মিহি হতে চায় না। তারপরে কাঁঠাল বিচিগুলো সবগুলো ছিলে পানিতে ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ ভালো করে একটু ভেজে লাল লাল করে নেব। আর এর সাথে দিয়ে দেব দুইটা ইলিশ মাছের লেজা। এটা সম্পূর্ণ কিন্তু অপশনাল। এই ইলিশ মাছের লেজগুলো দেওয়ার কারণে এভাবে কিন্তু কাঁঠালের বিচিটা খেলে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, শুধু পেঁয়াজ রসুন মরিচ ঢেলেও কিন্তু এই ভর্তাটা খেলে স্বাদ কিন্তু দ্বিগুণ কোনো হেরফের হবে না। তবে এই মাছটা দিলে, ইলিশ মাছটা দিলে কিন্তু এর স্বাদ অনেক বেশি ভালো লাগে। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই তো সবগুলো কাঁঠালের বিচি ছোলা হয়ে গেছে। এবার পানির মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, এতে করে কাঁঠালের বিচিগুলো একদম সফট আর নরম হয়ে যাবে, বাটতে অনেকটাই সুবিধা হবে। এবার সবগুলো কাঁঠালের বিচি আর যে পেঁয়াজ রসুন আর মাছটা আমি ভেজে নিয়েছিলাম, মাছটাকে ভালো করে বেছে নিয়ে সবগুলো উপকরণ একসাথে বেটে নিব। আর কাঁঠালের বিচিটা কিন্তু একটু বাটতে অসুবিধাই হয়, কিন্তু তাও মিহি করে একটু সময় নিয়ে ভালো করে বেটে নিতে হবে। এর সাথে পরিমাণ মতো লবণ আর সরষের তেল দিয়ে ভর্তাগুলোকে একদম রেডি করে নেব। এই ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। এই তো আমার ভর্তা একদমই রেডি, এবার শুধু খেয়ে নেওয়ার পালা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।